আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো দেখতে দেখতে আবারও একটি বছর চলে গেল, চলে এলো আবারও কোরবানি ঈদ। তো তার জন্য আজকে কোরবানি ঈদের স্পেশাল গরম মশলা তৈরি করবো। তো এই মশলাটা আপনারা চাইলে গরুর মাংস, খাসি অথবা মুরগি বা রোস্ট যে কোনো মাংসের সাথে ব্যবহার করতে পারবেন। তাছাড়া খিচুড়ি, বিরিয়ানি, তেহারি এর সাথেও দিতে পারবেন। তো এখন আমি মশলাটা তৈরি করার জন্য মেজারমেন্ট দেখিয়ে দিচ্ছি। এখানে হাফ কাপ জিরা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হাফ কাপ ধনিয়া, দিয়ে দিচ্ছি হাফ কাপের থেকে কম মৌরি, দিয়ে দিচ্ছি শাহি জিরা। এখানে 1/3 কাপের চেয়ে একটু কম দিচ্ছি। আর এখানে দিয়ে দিলাম রাঁধুনি, রাঁধুনি দিচ্ছি 1/3 কাপের অর্ধেক। আর এখানে দিয়ে দিচ্ছি সাদা গোলমরিচ, দিয়ে দিচ্ছি কালো গোলমরিচ, দুইটাই আমি 1/3 কাপের থেকে একটু কম দিচ্ছি। দিয়ে দিচ্ছি কাবাব চিনি, এটা আমি 20 গ্রাম দিচ্ছি কাবাব চিনি। দিয়ে দিচ্ছি 8টার মতো বড় এলাচ। আর এখানে দিচ্ছি 7-8টা স্টার এনেস। আর দিচ্ছি 1/3 কাপ জয়ত্রী। দিচ্ছি এখানে লং, হাফ কাপের থেকে কম দিচ্ছি, অর্ধেকের থেকে বেশি। আর এখানে দিচ্ছি হাফ কাপ দারচিনি। এখানে দিচ্ছি 8-10টা তেজপাতা, এগুলো আমি কুচি কুচি করে দিব। দিচ্ছি 2টা জয়ফল, জয়ফল দুইটা আমি ফাটাইয়া উপরের চামড়া ফালাইয়া দিব। আর এখানে কয়েকটা শুকনো মরিচ দিছি, এই মরিচটা জাল নাই অবশ্যই, কালারের জন্য দিছি। তো এখানে হাফ কাপ ছোটো এলাচ দিছি।
তো আমি সবগুলো উপকরণ আবার দেখায় দিতেছি।
এখানে দিলাম হচ্ছে জিরা, এটা নর্মাল জিরা, এখানে আছে শাহি জিরা, এখানে আছে রাঁধুনি, আর আছে এখানে দারচিনি, আছে লং, আছে এখানে এলাচ, আছে জয়ত্রী, আর আছে এখানে জয়ফলগুলো দুটো, আছে এখানে বড় এলাচ,
তো এখানে আছে জিরা, নর্মাল জিরা, এখানে আছে শাহি জিরা, আর এটা হচ্ছে রাঁধুনি, আর আছে দারচিনি, এখানে আছে লং, আছে ছোটো এলাচ, আর এখানে আছে জয়িত্রী, আর হচ্ছে এখানে হচ্ছে জয়ফল দুইটা, আর আছে বড় এলাচ 8টা, আছে এখানে কালো গোলমরিচ, সাদা গোলমরিচ, এখানে আছে মরিচ, তেজপাতা, আর এখানে হচ্ছে কাবাব চিনি, এটা হচ্ছে মৌরি, আর হচ্ছে আস্ত ধনিয়া।
কালো গোলমরিচ, সাদা গোলমরিচ, শুকনো মরিচ, আছে তেজপাতা, আর আছে এখানে কাবাব চিনি, মৌরি, আছে ধনিয়া আস্ত।
তো আপনারা চেষ্টা করবেন এগুলা রোদে শুকানোর জন্য। রোদে শুকাইলে মশলার কালার নষ্ট হয় না। তো যেহেতু কালকে ঈদ, হাতে সময় নাই, তার জন্য এখন চুলায় হালকা মিডিয়াম আছে গরম করে নিব। আপনারা চেষ্টা করবেন সবসময় যে মশলাটা একটু জাজালো ওইটা একটু কম দিতে, আর যেটা একটু জাজালো না ওইটা একটু বেশি দিলেও সমস্যা হয় না। তো আমি জয়ফলগুলো ভাঙি নাই, এখানে ভাঙা দিচ্ছি। এখন মশলাটা গ্রাইন্ড করে নিব। তো এখানে যেহেতু দারচিনি একটু শক্ত আর এলাচও আছে বড় ছোট, তো থাইমা থাইমা আপনারা গ্রাইন্ড করবেন, নাহলে আবার নষ্ট হয়ে যেতে পারে। তো আমি এখানে 2-3 বার করে অফ করে করে গ্রাইন্ড করে নিব। তো আমি একবার কিছু করে নিলাম। আর এই ছিল আজকে আমার সবটুকু মশলা। আপনারা চাইলে যাদের কোনো সমস্যা হয় একটু একটু গুঁড়া থাকলে তারা চাইলে নিতে পারেন, আমি চালি নাই।